ব্যাপারে ট্রান্সজেন্ডারের কথা বললেই আপনার শেষ, লাইফ শেষ।
আমার ও আপনার সন্তানের বিজ্ঞানসম্মত সিলেবাসের করুণ দশা।
এবং এটা আমি নিজে ফেস করেছি। আপনার ইংল্যান্ডের জেলে আপনার ওখানে গেলে আপনার বলতো, আপনি যতক্ষণ না পর্যন্ত বলবেন লাইলা সমকামী, এটা না বলা পর্যন্ত তারা আপনাকে শান্তি দিবে না, আপনাকে চাকরি দিবে না।
তাহলে কি ধরে নিব যারা ইংল্যান্ডে বা ইউরোপে পড়াশোনা করতে যাচ্ছে সবাই কি সমকামী সাথে ফিরে আসছে?
আপনি পড়াশোনা করেন, আপনাকে পড়াশোনা থেকে আপনাকে ইউনিভার্সিটি থেকে বাইর করে দিবে। আমি খুব কষ্ট হয়, আমি একজন শিক্ষক, আমার খুব কষ্ট হয়, কারণ আপনারা এটা সিরিয়াসলি নিচ্ছেন না। চল্লিশ পার্সেন্ট আমেরিকায়, তার মানে গত গড়ে দুজন আমার দুইটা ছাত্রী এসে আমাকে ট্রান্সজেন্ডার এই সমকামী, যে আমি স্যার আমি খুব ভালো ছাত্রী, যেমন মেধাবী ছাত্রী তেমন ভদ্র, হ্যাঁ কথাবার্তা শালীন, তেমন সে আমার সাথে কথা বলতেছে, সম্মান দিয়ে কথা বলতেছে, কিন্তু এসে বলে স্যার আমি তো আমি তো আসলে মেয়ের মতো দেখতে, কিন্তু আমি ছেলে।
আমার একজন এই ট্রান্সজেন্ডার
এটা বাস্তবতা। এই যে তাদের লাইফ ধ্বংস করলো, এটার দায়ভার কি আমাদের নাই?
আমি ছেলের শরীরে জন্মালেও আমি আসলে ছেলে না, আমি মেয়ে হতে চাই।
বাংলাদেশ অচিরেই উন্নত রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে, সেই মুহূর্তের অপেক্ষায় আমরা প্রহর গুনছি।
যদি আমাকে ছেলে থেকে মেয়ে হওয়ার সুযোগ না দেয়া হয় তাহলে আমি আত্মহত্যা করব। ঠিক যেন বহুল আলোচিত বাংলাদেশের সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ের সেই শরীফ থেকে শরীফার গল্পের মতো।
বাংলাদেশের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই সপ্তম শ্রেণীর শরীফ থেকে শরীফের গল্প আর বক্তাদের ওয়াজ মাহফিলের বক্তব্য কি করতে পারছে?
বুঝতে পারছেন, দেশ আলাদা, কিন্তু শিশুদের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া সেই বিষাক্ত কথাগুলো একই।